ছায়া অবস্থায় কীরকম আউটপুট দেয় সেটা এখন আমরা দেখব।
আর একই কোম্পানির দুই রকম আউটপুট।
বাসায় নিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো কত এম্পিয়ার আসতেছে, কত ওয়াট দিতেছে, সব এ টু জেড দেখাবো যাতে না ঠকতে হয়। এই দুইটা সোলার এখন আপনাদেরকে চেক করে দেখাবো।
যদি ভোল্ট বেশি না হয় তাহলে ব্যাটারি চার্জ হবে না। বা
সোর্স লেখা সেখানে সোলার লাইন দিবেন।
পরেরটায় আমরা দেখতে পাইছি
তেরোর উপরে বোল্ট আছে আর নিচেরটায় আছে পনেরোর উপরে বোল্ট।
আউটপুট অ্যাকুরেট না।
দিনের উজ্জ্বল আলো থাকে তাহলে দুই থেকে আড়াই বা তিন এম্পিয়ারের মতো পাবো, আর যদি রোদ উঠে তাহলে আমরা সাড়ে সাত এম্পিয়ারের মতো পাবো। আসসালামু আলাইকুম, আজকে মার্কেটে চলে আসলাম নতুন সোলার কেনার জন্য দুইশো ওয়াটের। এই যে দেখতে পারতেছেন এই সোলারটা আমি কিনছি ফরচুন কোম্পানির সোলার। শুনলাম এই সোলারটা নাকি ভালো, বাসায় নিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো কত এম্পিয়ার আসতেছে, কত ওয়াট দিতেছে, সব এ টু জেড দেখাবো। আর এই সোলারটা আমি চেক করে নিতেছি এই জন্য, সোলারগুলো কার্টুনের ভিতরে ছিল, আমি বলছি যে কার্টুন খুলে আমাকে দেখান, কারণ অনেক সময় আঘাত লেগে গ্লাস ফাটানো থাকে, বাসায় নিয়ে দেখবো যে গ্লাস ফেটে গেছে, পরে এটা তারা ফেরত নিব না, পরে আমার উপর দোষ ফেলাইবো। এই জন্য আমি চেক করে নিছি। আপনারাও যদি এরকম নতুন সোলার কিনতে চান বা কেনার জন্য আসেন মার্কেটে, অবশ্যই প্যাকেট খুলে আপনার সোলারটা আপনি নিজ দায়িত্বে ভালো করে দেখে তারপর বাসায় নিয়ে যায়, তাছাড়া কোনো গ্যাঞ্জাম হবে না। আমি আমার সোলারটা আমি চেক করে নিয়ে নিলাম। এখন ওনাকে বললাম যে চেক করার পর প্যাকেট করে দেওয়ার জন্য, এখন রসিদে বেঁধে আমাকে দিয়ে দিব। আমার প্যাকেটিং এর কাজ করা শেষ, এখন আমি বাসায় চলে। আলহামদুলিল্লাহ আমি মার্কেট থেকে দুইটা সোলার নিয়ে আসছি, দুইশো ওয়াট, দুইশো ওয়াট, চারশো ওয়াট ফরচুন সোলার। আজকে আপনাদেরকে এটা আনবক্স করে কত এম্পিয়ার দেয়, আপনারা যদি ফরচুন সোলার কিনেন যাতে না ঠকতে হয়, কত এম্পিয়ার দেবে, কত ওয়াট দিবে, কত আউটপুট আসবে, সব আজকের ভিডিওতে দেখতে পারবেন। তাছাড়া এই ফরচুন সোলার কত টাকা করে কিনে নিয়ে আসলাম সেটাও আপনাদেরকে আজকে জানাবো। এই দুইটা সোলার এখন আপনাদেরকে চেক করে দেখাবো। এখানে আমরা স্টিকারের গায়ে লেখা দেখতে পারতেছি ফরচুন সোলার, এই যে দেখতে পারতেছেন। আর এখানে এই দুশো ওয়াট দেওয়া আছে স্টিকারে। আর নিচের স্টিকারে দেখতে পারতেছেন এখানেও লেখা আছে ফরচুন সোলার। তাছাড়া এই যে দেখতে পারতেছেন ম্যাক্সিমাম পাওয়ার এসটিসি দুইশো ওয়াট, এটা দুইশো ওয়াটের একটা সোলার। ওপেন সার্কিট ভোল্টেজ দেওয়া আছে চব্বিশ ভোল্ট, আদতে এটা চব্বিশ ভোল্ট না, এটা হলো বারো ভোল্টের সোলার। যখন ওপেন করবেন সোলার তখন কানেকশন যখন দিবেন তখন চব্বিশ ভোল্ট দেখাবে। এটা যখন ব্যাটারিতে কানেকশন দিবেন
বিশ দশমিক টু পয়েন্ট ভোল্ট দেখাবে মিটারে। এই ভোল্টে আপনার ব্যাটারি চার্জ করবে। ব্যাটারি থেকে যদি ভোল্ট বেশি না হয় তাহলে ব্যাটারি চার্জ হবে না। বারো ভোল্টের ব্যাটারিতে যখন ভোল্ট বেশি থাকবে তখনই ব্যাটারি চার্জ করবে। এই ভোল্টটাতে চার্জ করব। শর্ট সার্কিট কারেন্ট দশ দশমিক সেভেন সিক্স পয়েন্ট এম্পিয়ার। আর এই এম্পিয়ারটা সীমিত সময়ের জন্য থাকে, যখন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হবে তখনই এই এম্পিয়ারটা পাওয়া যাবে। এখানে যে এম্পিয়ারটা দেয়া আছে এর থেকে বেশি পাবেন না, এটাই বলা হয়েছে এই স্টিকারের মধ্যে। কারেন্ট অ্যাট ম্যাক্সিমাম পাওয়ার নয় দশমিক নব্বই পয়েন্ট এম্পিয়ারের মতো দেওয়া আছে। এই এম্পিয়ারটা সব সময় পাওয়া যায়, রোদের উপর ডিপেন্ড করে। আমরা এই এম্পিয়ারটা মিটার দিয়ে চেক করে দেখব এই এম্পিয়ারটা পাওয়া যায় কিনা। যদি এই এম্পিয়ারটা পাওয়া যায় তাহলে বুঝবো এই সোলারটা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট। এটা হলো সোলারের ওয়াটারপ্রুফ বক্স। এই বক্স কম দামি বেশি দামি সব সোলারই দেয়া থাকে, আহামারি কিছু না। আমাদের প্রয়োজন বোল্ট এম্পিয়ার, আর এই বোল্ট এম্পিয়ারের উপর সোলারের দাম নির্ধারণ করা হয়। চলুন তাহলে দেখি এই সোলারে কত এম্পিয়ার দেয় সেটা এখন চেক করব।
এখানে আমার দুইটা ফরচুন সোলার আছে, এই দুইটা সোলার একত্রে আমি কানেকশন দেব, দুইটা মিটারের মাধ্যমে দেখাবো দুইটা একত্রে একরকম এম্পিয়ার দেয় কিনা। তা
আমার অ্যানালাইজার মিটার, এখানে সোর্স লেখা, সেখানে সোলার লাইন দিবেন আর এটা ব্যাটারি লাইন দিবেন। এটা দুইশো এম্পিয়ার, এটা সাড়ে সাতশো টাকা দিয়ে আমি কিনছি, আর যেটা দেড়শো এম্পিয়ার ছয়শো বিশ টাকা দিয়ে আনছি। আপনারা ছয়শো সাড়ে ছয়শোর মতো রাখবে আপনাদের কাছে, বা ছয়শো বিশ টাকার মতো রাখবে। এটা কানেকশনটা দিয়ে দিই।
দুইটা লাইন লাগানো হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন।
এটা হচ্ছে এই মিটারের আর এটা হচ্ছে ওই মিটারের। এখন দেখেন কত কোনটায় কত আউটপুট দিতেছে।
উপরের মিটারে দেখা যাচ্ছে সাত দশমিক দশ এগারো পয়েন্ট এম্পিয়ারের মতো, বোল দেখাচ্ছে তেরো পয়েন্ট চুয়াত্তর পঁচাত্তরের মতো, আর ওয়াট দেখাচ্ছে সাতানব্বই আটানব্বইয়ের উপরে। নিচের মিটারে দেখতে পাচ্ছি সাত দশমিক তিন পয়েন্ট এম্পিয়ারের মতো, এখানে বোল্ট দেখাচ্ছে পনেরোর উপরে। অনেক সময় ব্যাটারি যদি চার্জ ফুল থাকে তাহলে বোল্টটা বেশি দেখাবে, তা না হয় ব্যাটারি চার্জ কম থাকলে ব্যাটারির বোল্টটা কম দেখাবে। উপরেরটায় আমরা দেখতে পাইছি
তেরোর উপরে বোল্ট আছে আর নিচেরটায় আছে পনেরোর উপরে বোল্ট। এর কারণ হলো ব্যাটারির চার্জ দুইটার কম বেশ করা আছে। আমরা নিচের মিটারের ওয়াটটা দেখতে পাইতেছি একশো আট ওয়াটের উপরে আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো ওয়াটের সোলার একই কোম্পানির দুই রকম আউটপুট, একটায় পনেরো পয়েন্ট এম্পিয়ার কম আরেকটায় বেশি। ওয়াটের ক্ষেত্রেও দশ ওয়াট কম আরেকটার মধ্যে দশ ওয়াট বেশি। এই হচ্ছে ফরচুন সোলারের আউটপুট। আমরা এখান থেকে বুঝতে পারলাম ফরচুন সোলারের আউটপুট অ্যাকুরেট না,
সামান্য কিছু আউটপুট দুইটার ক্ষেত্রে কম বেশ হইতেছে। তাছাড়া স্টিকারে যে এম্পিয়ার লেখা আছে তা আমরা পাই নাই। এখন আমরা ফরচুন সোলার আর একটু চেক করে দেখব ছায়া অবস্থায় কিরকম আউটপুট দেয়, সেটা এখন আমরা দেখব। উপরে দেখতে পারতাছেন এখন আপ জমা হয়েছে বেলার উপর, মানে রোদ্রের উপর আপ জমে গেছে। এখন কিন্তু কোনো প্রকার রৌদ্র নাই, শুধু দিনের উজ্জ্বল আলো আছে। সোলারে এখন চেক করে দেখব কত আউটপুট দিতেছে, কত এম্পিয়ার দিতেছে। এখানে দেখতে পারতেছে দুই দশমিক সাতাশি পয়েন্ট এম্পিয়ারের মতো চার্জ করতেছে আর আটত্রিশ ওয়াটের উপরে চার্জ করতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম দুইশো ওয়াটের ফরচুন সোলারে যদি দিনের উজ্জ্বল আলো থাকে তাহলে দুই থেকে আড়াই বা তিন এম্পিয়ারের মতো পাবো, আর যদি রোদ উঠে তাহলে আমরা সাড়ে সাত এম্পিয়ারের মতো পাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।